আমরা এখন ইনানী বিচের দিকে রওনা দিচ্ছি। আমরা মিনি বান্দরবনের যে ট্যুরগুলো দেখার জন্য আসছিলাম সেগুলো শেষ করে আমরা এখন যাচ্ছি ইনানী বিচের দিকে।
माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ, न्यानो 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 माया हौ, मेरो न्यानो माया तिमी हौ। तिमी नजिक हुँदा यो मन मेरो खुसी हुन्छ, तिमी टाढा हुँदा यो मन मेरो बेचैन हुन्छ।
দেশ প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমরা রওনা দিচ্ছি ইনানির দিকে। ইনানী বিচের ট্যুর শেষ করে আমরা যাব টেকনাফে, যেখানে টেকনাফ জেটি ঘাট বলা হয় সেখানে যাবো আজকে।
माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ, न्यानो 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 माया हौ, मेरो न्यानो माया तिमी हौ। तिमी नजिक हुँदा यो मन मेरो खुसी हुन्छ, तिमी टाढा हुँदा यो मन मेरो बेचैन हुन्छ। माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ, जसरी धरतीको आकाश त्यस्तै चोखो माया तिमी हौ।
এই মেইন ড্রাইভ রুটটি সাগরের পাশ দিয়ে টেকনাফ পর্যন্ত যাওয়া যায়। রুটটি অনেক সুন্দর, অনেক মায়া।
यो जो
এই রুট দিয়ে যারা টেকনাফে গেছেন বা কক্সবাজারে আছেন, বাম পাশে পাহাড়, ডান পাশে সাগর, মাঝখানের রুট, সেটার নাম হচ্ছে মেরিন ড্রাইভ রুট। অনেক সৌন্দর্য জায়গা, এই রুটটা অনেক সুন্দর।
माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ, न्यानो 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 माया हो, मेरो न्यानो माया तिमी हौ। तिमी नजिक हुँदा यो मन मेरो खुसी हुन्छ, तिमी टाढा हुँदा यो मन मेरो बेचैन हुन्छ। माया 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 तिमी हौ,
বাম দিকে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লবণের মাঠ।
मेरो चोखो माया तिमी हौ।
সাগরের পানি দিয়ে লবণ উৎপাদন হয়। মেরিন ড্রাইভের পাশে আপনারা দেখতেছেন অনেক বড় বড় পাহাড়, দেখতে অনেক সুন্দর, অনেক উঁচু উঁচু পাহাড়।